আব্দুর রহমান বিন আউফ রাজি আল্লাহ তালা বলছে নবী আমার দুই পাশে সাদা পোশাকধারী দুই ব্যক্তি খুব ভয়ঙ্করভাবে যুদ্ধ করতেছিল যাদেরকে আমি মদিনায় কোনোদিন দেখিনি রাসুল স্লাম বললেন এরা দুইজন ছিল জিবরাইল আর বেকাইল বলেন আল্লাহ এক সাহাবি বলতেছে সাসলাম আমি একজন মুশ্রিকের পিছনে ধাওয়া করলাম তাকে আহত করার জন্য আঘাত করার জন্য আমার আঘাতের আগে সে উল্টে পড়ে আছে এবং তার ক্ষত থেকে রক্ত বের হচ্ছে রাসুলসলাম বললেন এটা তৃতীয় আসমান থেকে আসা ফেরিস্তা ছিল এইগুলো ঘটনার অভাব নয় উহুদের যুদ্ধে হানজালা রাজি আল্লাহ মারা গেছে বলছে তাকে গোসল দিতে হবে আল্লাহ তারা অলরেডি গোসল দিয়ে দিয়েছে জানাজা সত্তর হাজার ফেরেজ অংশগ্রহণ করেছে রাসুল হাস্তান বলছেন জাবে রাজি আলু রাসুল সামান বলছেন তোমার পিতার জানাজা ফেরেস তারা ছায়া দিয়ে আছে এরকম একদিন মজলিস আমি শুধু সংক্ষেপে বলে যাচ্ছি এরকম একদিন মজলিস বসে আছে একজন ব্যক্তি আসলো কেউ তাকে চেনে না অথচ মদিনা এখনও কত ছোট শহর তখন মাত্র সাতশো এক হাজার মানুষের শহর সবাই সবাইকে চেনে আর বিমানের সফর নয় কত দূরের সফর বলছে ইসলাম কি ইমান কি হেসান কি সব উত্তর দিয়ে যখন ফেরত চলে গেল নবী বলে জানো কে এসেছিলো জিব্রাহিল এসেছিলো আজকে আমার ঘরে জিব্রাহল আসেনি কেন ঘরে ছবি আছে ছবি সরাও জিব্রাইল আসবে জিব্রাহল আমাকে বারবার মেস করতে বলছে কেন মুখে গন্ধ আছে বলছে তোমরা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসিও না কেন ফেরেস্তদের কষ্ট হয় কতটা কানেক্টিং ফেরিস্তাদের অস্তিত্ব সাহাবিদের জীবনের সাথে রাসুল সাহস্তমের জীবনের সাথে কতটা কানেক্টেড আর আপনি এবার বুকে হাত দিয়ে জিজ্ঞেস করেন আপনি বিশ্বাসই করেন না ফেরিস্তা আছে এমনি মুখে বলেছেন আল্লাহর উপর ইমান আছে ফেরিস্তার উপর ইমান আছে এবার খালেদ বিন অলিদের ইমানের লেভেল দেখেন ওমর বিন খাত্তাবের ইমানের লেভেল দেন ওরা তো সচক্ষে দেখছে যে যুদ্ধের মাঠে ফেরিস্তা যুদ্ধ করতেছে বদর উহুদ খন্দ ঘনায় যুদ্ধ করতেছে ফেরিস্তা ফেরিস্তার যুদ্ধের ধুলা উঠতেছে ফেরিস্তার আসতে সাহসের সাথে কথা বলতেছে কত ঘটনা নেবেন আপনি ফেরিস্তা আসলামের জীবনের অসংখ্য অগরিত সম্মানিত উপস্থিতি ফেরিস্তা এবং শয়তানের অস্তিত্ব পরস্পর বিপরীত আপনি ফেরেশতাদের সাথে বন্ধুত্ব করছেন না শয়তানের সাথে বন্ধুত্ব করছেন আপনার ওপর আর আপনি যদি বলেন যে আমার ইমান এত দুর্বল তারপরও যদি কোনো উপায় থাকে ফেরিস্তাদের অস্তিত্ব বোঝার তা একটা উপায় আপনাকে দিয়ে যায় আজকেই পরীক্ষা করতে পারেন যে এই পৃথিবীতে আল্লাহর ফেরিস্তা আছে এখনও এখানেও ফেরিস্তারা বসে আছে আপনার মায়ের অস্তিত্বের চাইতে সত্য যে আপনার সাথে ফেরিস্তা আছে আপনার পিতা এবং আপনার সন্তানের অস্তিত্বের চাইতে সত্য যে আপনার সাথে ফেরস্তা আছে এবং এখানেও বসে আছে এবং তারা থাকে একটা এক্সপেরিমেন্ট একটা পরীক্ষা ঠিক যদি বিমানের প্লে টিকিট থাকে ট্রেনের টিকিট থাকে তখন যেমন নিয়াদ থাকে যে বিমানের টিকিট ধরতে হবে ট্রেন ধরতে হবে সকালবেলা পরীক্ষা থাকলে যেমন নিয়াদ থাকে ওই লেভেলের একদিন নিয়ে করবেন যে কাল সকালে ফজরে আমাকে উঠতে হবে সালাতের জন্য আর দুনিয়ার কোনো মানুষকে বলার দরকার নাই যে আমাকে ঘুম থেকে উঠে দিও ফোনে অ্যালার্ম দেওয়ার দরকার নাই যে আমাকে ঘুম থেকে উঠে দিও কেন বলবেন মানুষকে কেন দিবেন ফোনে অ্যালার্ম আল্লাহর আল্লাহর ফেরেস্তা তো পৃথিবীতে আছে আমার কথা বুঝতে পারেননি ওরা আপনি বিশ্বাস কেন করতে পারছেন না যে ফেরিস্তা আছে মানুষকে কোনো বলা লাগবে ফেরেস্তারাই তো আছে আপনাকে জাগিয়ে দেওয়ার জন্য রসুল সাল্লি সাল্লাম বলতেছে আপনি এইভাবে ঘুমালে আপনার মাথার পাশে একজন ফেরিস্তা থাকবে ফজর পর্যন্ত আপনার দায়িত্ব নিয়ে মানুষকে কেন বলতে যাবে মানে পরীক্ষা করে ফেরেশতা আপনাকে ফজরে ঘুম থেকে উঠিয়ে দেওয়ার জন্য যে কোনো রাস্তা অবলম্বন করতে পারে সেটা যেভাবেই হোক সেটা আপনার বাচ্চা কাতার মাধ্যমে হোক সেটা ঝড়ের বাতাসের মাধ্যমে হোক সেটা বিদ্যুৎ যাওয়ার মাধ্যমে হোক সেটা কামড়ের মাধ্যমে হোক সেটা আপনার কানের মধ্যে ডাইরেক্ট আজানের আওয়াজ ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে হোক আপনাকে জাগাবে ফেরেস্তারা পৃথিবীতে সব সবসময় বিচলমান বিচলমান কিন্তু আমাদের ইমান বিল গায়েব নাই মূসা আলি হিসালুওয়ালামকে আল্লাহ এটাই শিখিয়েছে যে মূসা যেই লাঠি দিয়ে তুমি গাছের পাতা পাড়তে যেই লাঠি দিয়ে তুমি লাফ দিয়ে গর্ত পার হয়ে যেতে তোমার ওই হাতের লাঠিকে আমি সাপ বানিয়ে দিলাম যাও যাতে তুমি শিখো যে দুনিয়ায় মানুষ যা দেখে এগুলোই সব নয় এর মহা মহাশক্তিমান আল্লাহ আছে তার উপর ভরসা রাখতে হবে এটা যাতে মূসা শিখে কেননা মুসার লড়াই হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশাহ ফেরাউনের সাথে অত্যাচারী বাদশা ফেরাউনের সাথে দুনিয়াবী লজিকে এই লড়াই বিজয় অর্জন অসম্ভব যদি কেউ মুসা মুসালাইসাল্লাম যদি ন্যূনতম চেষ্টা করতেন আমি দুনিয়াবি মাধ্যমে ফেরাউনের সাথে বিজয় অর্জন করতে যাব তাহলে ওই যে মন্দির পাহারা দেওয়ার মতো কম্প্রোমাইজ করতে হতো কোনো রাস্তা ছিল না মুসালামের সাথে কিন্তু উনি জানতেন আল্লাহর শক্তি সম্পর্কে আল্লাহর ক্ষমতা সম্পর্কে ফলত কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া উনি বিজয় অর্জন করেছেন তো ইমান বিল গায়েব যেই দিন মুসলমানদের মজবুত হয়ে যাবে মুসলমানদের বিজয় সুনিশ্চিত কেননা শক্তি ক্ষমতা ফেরাউনের তুলনায় মুসার যত দুর্বল ছিল আজকের মুসলমানদের অত দুর্বল নয় আর শক্তি ক্ষমতা আবুবক রোমর উসমানের পারস্য রোমানের তুলনায় যত দুর্বল ছিল আজকের মুসলমানদের অত দুর্বল নাই দুর্বল কিসে ইমানই নাই আল্লাহর উপর আল্লাহর শক্তির উপর এটাই দুর্বল তো আল্লাহর ওপর বিশ্বাস অর্জন করতে হবে ফেরেস্তাদের উপর বিশ্বাস অর্জন করতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াই আল্লাহর অধীনে প্রায় ছয়শোটা মক্তব সমগ্র বাংলাদেশে পরিচালিত হচ্ছে যার জাতীয় মক্তব প্রতিযোগিতা এবছর টিভি চ্যানেলে আয়োজিত হবে ইনশাআল্লাহ আল্লাহ সোহান তাল্লাহ যদি কবুল করে আর যে বিষয়ে আমি আলোচনা করতেছি এবছর আল ইমান বিল গায়েব এ বিষয়ে বই আসতেছে আল্লাহর পথে যাত্রা নামে সালাফি কনফারেন্সে প্রকাশিত হচ্ছে যদি যান তাহলে আশা করি নিতে পারবেন ইনশাল্লাহ দলিল তো বিস্তারিত এখানে অত বলতে পারলাম না সব ওখানে পয়েন্ট বাই পয়েন্ট বিভিন্ন দলিল দেওয়া আছে কেন আমার অবজারভেশন হচ্ছে মুসলমানদের ইমান বিল গায়েবই নাই ইমানই নাই তো কী করবে কম্প্রোমাইজ করা ছাড়া আর কোনো রাস্তা নাই আর যদি ইমান থাকে কম্প্রোমাইজ করা লাগবে না বাংলাদেশের ক্ষমতা লাগবে না কোরআনে সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দেওয়া আছে কিসের বাংলাদেশ কারো যদি ইমান বিল বর্জন হয়ে যায় তো সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারে কেননা ওই লেভেলের বিশ্বাস চলে আসলে পারমাণবিক বম পানীয় হয়ে যেতে পারে ওই লেভেলের যদি আসে তাহলে পারমাণবিক বোম পানীয় হয়ে যেতে পারে কেননা সাউন্ড টেকনোলজি সবচেয়ে পাওয়ারফুল এখনকার টেকনোলজি লাইটের টেকনোলজি আর আমি বলছি সবচেয়ে পাওয়ারফুল এগুলো সাউন্ড টেকনোলজি যেটা আল্লাহ সাল সালাম আলাইহাল আসসালামকে দিয়েছিলেন অমাউতি তুমি ইম্লা কালিলা অল্প দিয়েছিলেন সাউন্ড টেকনোলজি মানে এই মাইকেরও একটা কথা বোঝার ক্ষমতা আছে এই কাপড়েরও একটা কথা বোঝার ক্ষমতা আছে প্রত্যেকটা সৃষ্টিজীবীর কথা বোঝার ক্ষমতা আছে কি বললে বুঝবে আমি জানি না তো আল্লাহ সৃষ্টি সৃষ্টি করেছে কোন ফায় কোন আওয়াজ দিয়ে ইসরাফিল যখন বাসিতে ফুৎকার করবে আওয়াজে ধ্বংস হয়ে যাবে মানে ওই আওয়াজ আসমান বুঝে যে কোন আওয়াজে তাকে ধ্বংস হতে হবে এই সোফা ওই আওয়াজ বুঝে যে আওয়াজ বুঝলে ফেটে বিচূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে কিন্তু কোন আওয়াজ এই সোফা বুঝবে আমি জানি না এই জন্য রাসুলাম বলছে কিয়ামতের পূর্ব মুহূর্তে শহর বিজয় হবে মুসলমানদের আল্লাহব আওয়াজ আওয়াজে শহর বিজয় হয়ে যাবে নেন ইরানের এই যে বিজ্ঞানীদের হত্যা করা হলো হামাসের নেতাদের হত্যা করা হলো ওয়েভ দিয়ে মোবাইলের বিস্ফোরণ দূর থেকে ছেড়ে ছেড়েছে ইসরায়েল থেকে মোবাইল এখানে বিস্ফোরণ হয়ে গেছে মানে এই মোবাইলের ওই ওয়েব বোঝার ক্ষমতা আছে তো ওই ওয়েব বোঝার যেমন ক্ষমতা আছে এই মোবাইলের আওয়াজ বোঝারও ক্ষমতা আছে সে আওয়াজ আমরা জানি আর আর কোরআন কার আওয়াজ কোরআন কার আওয়াজ তাহলে সবচেয়ে শক্তিশালী টেকনোলজি মুসলমানদের কাছে আছে এরা গেছে কম্প্রোমাইজ করতে হয় তো কোরআনের অপমান দিনের অপমান ইসলামের অপমান কম্প্রোমাইজ ছাড়াই বিজয় সম্ভব যদি ইমান বিল গায়েব থাকে